গল্প শুনতে আমরা সকলেই ভালোবাসি, আর গোয়েন্দা বা অদ্ভুতুড়ে গল্প তো আমাদের সকলেরই প্রিয়। তাই TalkiePics আপনার জন্য নিয়ে এসেছে Shonibarer Barbela. আজ টকিপিক্সে শনিবারের বারবেলায় আপনার জন্য আমাদের বিশেষ নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প মৃত্যুর পর। গল্পের বিভিন্ন চরিত্র, লেখক হারাধন, সরকারি কাকা, বাবা, রেবতীবাবু, অদিতিবাবু এবং অচেনা লোক। গল্পে চরিত্রাভিনয় দীপায়ন মালাকার, সঞ্জিত বিশ্বাস। গল্পে Poster Design Radient. গল্পের এডিট এবং special effects Michael Rony Mallick. গল্প পাঠ, পরিকল্পনা এবং পরিচালনায় পল্লব গায়েন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা মৃত্যুর পর। পরীক্ষার শেষ, অঢেল অবসর, কি করে সময় কাটাবো তাই ভাবছি। সিনেমার নেশা আমার বিশেষ নেই, খেলা দেখার শখ একটু আছে, তবে আজকাল খেলা দেখা মানেই মারপিট দেখা। শুধু মারপিট দেখাই নয়, মার খাওয়াও। পুলিশ মাঝে মাঝে ঘোড়া ছুটিয়ে দেয়। শিক্ষিত ঘোড়া ঠিক পা চালায় মানুষের তলপেট লক্ষ্য করে। প্রায়ই মনে হয় খেলোয়াড়দের বদলে যদি এই রকম এগারোটা ঘোড়াকে নামিয়ে দেওয়া যায়, তাহলে বোধহয় খেলাটা সত্যি জমে ওঠে। গোলের কাছে এরকম লুকোচুরি না করে জালে বল আটকাবার আসল চেষ্টাই হয়। এই রকম যখন মনের অবস্থা, সারা দিন গল্পের বই পড়ে কাটাচ্ছি, গল্প আর তখন ভালো লাগছে না। আর ঠিক তখনই এক কাজ ঘাড়ে এসে চাপল। এর আগে অবশ্য পাড়ার সরকারি কাকা একটা কাজের ভার দিয়েছিলেন।
হ্যাঁ রে সতে, রকে বসে বসে সময় নষ্ট করছিস কেন? সরকারি কাগজও পড়িস না?
কথাটা বুঝতে পারলাম না, আমতা আমতা করে বললাম, আগে খবরের কাগজ? হ্যাঁ পড়ি তো।
ছাই পড়িস।
সরকারি কাকা মুখের অদ্ভুত ভঙ্গি করলেন।
পড়িসনি? ছেলেরা পরীক্ষার পর সব গাঁয়ে গাঁয়ে সেখানকার লোকেদের অক্ষর পরিচয় করাচ্ছে, এতে দেশের কত উপকার হয় বলতো।
এবার কোনো উত্তর দিলাম না।
এ ব্যাপারে আমার নিজের খুব তিক্ত অভিজ্ঞতা আছে। একবার পরীক্ষার পর ঠিক করলাম অশিক্ষিতদের জ্ঞান দান করব। হাতের কাছে ঘরামি হারাধনকে পেয়েও গেলাম। সেই সময় আমাদের বাড়িতে চুনকাম হচ্ছিল। হারাধনকে বললাম, হারাধন, তোমার তো ভারী কষ্ট। হারাধন মুখ কাচুমাচু করে বলল,
খুব কষ্ট হয় দাদাবাবু, খুব কষ্ট। কিন্তু তুমি জানতে পারলে কি করে? এই চুলকানিতে সারা গা ভরে গিয়েছে।
আহা, সে কষ্ট বলছি না, এই যে লেখাপড়া জানো না, এর জন্য কষ্ট হয় না?
কষ্ট তাই একটু একটু হয়, লোকে ঠকায়।
তাই তো বলছি, রোজ রাত্রে আমি তোমাকে পড়াবো। হারাধন যে খুব খুশি হল না সেটা তার মুখ দেখেই বোঝা গেল। অবশ্য প্রথম পড়তে বসতে সবাই এরকম গড়রাজি হয়। সেই রাতেই প্রথম ভাগ নিয়ে বসলাম। হারাধন মুখ হাত ধুয়ে এসে বসল। স্বরবর্ণ পার হলাম কোনো রকমে, আটকালাম ইয়োতে গিয়ে। হারাধন ইয়ো বলতে পারল না, বলল মিও।
ওসব বিড়ালের ডাক পারবো না দাদাবাবু, ও ওটা তুমি বাদ দাও।
ইয়োর বিশেষ সার্থকতা নেই, তাই ওটা বাদই দিলাম। তারপর আটকালো দয়। দ বলতেই হারাধন হেসে কুটোপুটি।
একবার মিত্তির বাবুর বাড়ি রং করার সময় মাচা ভেঙে একেবারে রাস্তার উপর পড়েছিলাম। সবাই বলেছিল আমি হাড়গোড় ভাঙা দ হয়ে গিয়েছি। বাঁচবার আশাই ছিল না দাদাবাবু। ওই দটাও তুমি বাদ দাও, আমার সেদিনের চেহারাটা মনে পড়ে যায়।
এবার আমি বাদ দিতে রাজি হলাম না। হারাধন হঠাৎ বলল,
ওটা কি গো দাদাবাবু?
আমি দেয়ালের দিকে চোখ ফেরালাম। কোনটা?
ওই যে একটা ফাটল, এই বেলা মেরামত না করলে দেওয়াল ভেঙে চৌচির হয়ে যাবে।
চিন্তিত হলাম। তাহলে কি করা যায়? হারাধন অভয় দিয়ে বলল,
কোনো ভয় নেই দাদাবাবু, বাড়িতে বালি চুন তো রয়েইছে, আমি তোমাকে শিখিয়ে দেব। আর তুমি আমাকে লেখাপড়া শেখালে আমি তোমাকে বাড়ি মেরামত করা শেখাবো।
পড়ার পাঠ শেষ হল। কর্ণিক হাতে আমি মিস্ত্রিগিরির প্রথম পাঠ নিলাম। মাসখানেক ধরে দেওয়াল ভেঙে বালির প্রলেপ।
রাতে ঠিক থাকে, কিন্তু সকাল হলেই চুল সরু ফাটল দেখা যায়, আর তার ফলে আমি আশা ছেড়ে দিলাম। হারাধন বলল,
আপনার মশলা মেশানো ঠিক হয়নি দাদাবাবু।
সেই থেকে শিক্ষাদানের ব্যাপারে আমি রীতিমতো শঙ্কিত।
জানিস বিদেশে ছেলেরা কিভাবে ছুটি কাটায়?
সরকারি কাকার কথায় বর্তমানে ফিরে আসি। ব্যাপারটা জানা ছিল না, তাই সরকারি কাকার কথায় মাথা নাড়ালাম।
হুম,
নাক দিয়ে সরকারি কাকা ঘোড়ার মতো একটা শব্দ করে বললেন,
ভালো খবর জানবি কি করে? কোথায় কি সিনেমা হচ্ছে সেইখানা কিন্তু তোদের কণ্ঠস্থ। শোন বলি,
সরকারি কাকা একেবারে পাশে বসে পড়লেন, তারপর শুরু করলেন।
বড়দিনের সময় ছেলেমেয়েরা সব পোস্ট অফিসে ঢুকে পড়ে। এই সময় রাশি রাশি উপহারের পার্সেল যাওয়া আসা করে। বড়দিনের উপহার, কাজও খুব বেড়ে যায়।
সরকারি কাকার আরও অমৃত উপদেশ বিতরণ করার ইচ্ছা হয়তো ছিল, কিন্তু তিনি পারলেন না। পাড়ার রামদুলাল ঘোষকে দেখতে পেলেন। ভদ্রলোক বাজার থেকে ফিরছিলেন। সরকারি কাকা রোয়াক থেকে ঝাঁপিয়ে রাস্তায় পড়লেন।
এই এই যে রামদা, শুনুন না, বলি কি নস্যি হবে এক টিপ।
সরকারি কাকার হাত থেকে পরিত্রাণ পেলাম, কিন্তু চিন্তা থেকে নিষ্কৃতি নয়। সত্যিই তো এই দীর্ঘ সময় কাটায় কি করে? আশ্চর্যভাবে কাজ জুটে গেল। পাশের বাড়ির রেবতী মেসোমশাই এসে দাঁড়ালেন। তিনি অমায়িক ভদ্রলোক, মানুষের দায়ে বিপদে সবসময় পাশে দাঁড়ান। যেমন ভদ্রলোক তেমনই তার স্ত্রী, তাদের ছেলে মেয়ে নেই। বসে বসে পত্রিকার পাতা উল্টাচ্ছিলাম। বাবা আর মা দুজনেই ছিলেন। বাবার হাতে চায়ের কাপ, মার হাতে সেলাই। রেবতীবাবু ঢুকলেন একটা টেলিগ্রাম হাতে নিয়ে। বাবা বললেন,
কি ব্যাপার?
রেবতীবাবু ভগ্নকণ্ঠে উত্তর দিলেন,
হ্যাঁ, বড় বিপদে পড়েছি।
সে কি, কি হলো?
দেশে আমার ভাই থাকে জানেন তো, সেই ভাইয়ের খুব অসুখ, খবর এসেছে।
তাই নাকি?
এর আগে চিঠিতে অসুখের সব বিবরণ ছিল। আমি এখানকার এক বড় ডাক্তারের সঙ্গে আলোচনা করে ওষুধপত্র সব কিনেছি। ভেবেছিলাম আর নিজেই যাব, কিন্তু কাল থেকে বাতের ব্যথায় দারুণ কষ্ট, চলাফেরা করতে পারছি না।
লক্ষ্য করলাম রেবতীবাবুর হাতে মোটা একটা লাঠি। কথাবার্তার ফাঁকে ফাঁকে মুখটা বিকৃত করছেন। আমরা আশেপাশে সবাই জানতাম মাঝে মাঝে রেবতীবাবু বাতে একেবারে পঙ্গু হয়ে যান। তার অসহ্য কাতরানি আমরা বাড়ি থেকেই শুনতে পাই। কি করি তা বুঝতে পারছি না। হঠাৎ বাবার নজর আমার দিকে পড়ল। তিনি বললেন,
এক কাজ করলে হয়।
কি?
সেতু তো বসেই আছে, সে যেতে পারে।
রেবতীবাবু কৃতার্থ হয়ে গেলেন।
তাহলে তো কথাই নেই, সতু পারবে তো যেতে, অচেনা জায়গা।
আত্মসম্মানে লাগল। বললাম, এ আর শক্ত কাজ কি?
তাহলে আর দেরি করো কেন, কাল সকালেই রওনা হয়ে পড়ো। আমার সঙ্গে এসো, আমি সব বুঝিয়ে দিচ্ছি।
কথা শেষ করেই রেবতীবাবু লাঠিতে ভর দিয়ে উঠে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে আমিও। আমরা একতলায় থাকি, কাজেই সিঁড়ি ভাঙার হাঙ্গামা নেই। কিন্তু এটুকু পথ চলতে রেবতীবাবু যেরকম সময় নিলেন, তাতেই বুঝতে পারলাম বার্তা তার রীতিমতো বেড়েছে। বাড়িতে এসে রেবতীবাবু বললেন,
কাল বেলা দশটা পনেরোতে গাড়ি, হাওড়া স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম। থার্ড ক্লাসে ভাড়া ন টাকা কুড়ি পয়সা। ট্রেন মজিদপুর পৌঁছবে সন্ধে ছটায়। স্টেশনে গাদা গাদা সাইকেল রিক্সা থাকবে। রিক্সায় বড় জোর মিনিট পঁচিশ কি আধ ঘন্টা, ভাড়া নেবে এক টাকা। এই নাও টাকা, ধরো পঞ্চাশ টাকা দিলাম। বিদেশ বিভুয়ের সঙ্গে বাড়তি টাকা থাকা ভালো। আর এই হচ্ছে ওষুধের ব্যাগ, ধরো ভালো করে।
রেবতীবাবু চামড়ার একটা ছোট সুটকেস এগিয়ে দিলেন। তারপর জিজ্ঞাসা করলেন,
অসুবিধা নেই তো?
হেসে বললাম, আপনি যেমন চমৎকারভাবে বুঝিয়ে দিলেন, তাতে মোটেই অসুবিধা হওয়ার কথা নয়।
আমার ভাইয়ের নাম অদিতি, অদিতি ভট্টাচার্য, গাইড স্কুলের হেডমাস্টার। সবাই এক ডাকে চেনে। তুমি রিক্সাওয়ালাকে বলবে হেডমাস্টারের বাড়ি যাব, ব্যাস তাহলেই হয়ে যাবে।
পরের দিন নটা বাজতেই ট্যাক্সি এসে হাজির। রেবতীবাবু সেই ব্যবস্থাও করে রেখেছেন। আমি ট্যাক্সিতে উঠতে রেবতীবাবু লাঠিতে ভর দিয়ে পাশে এসে দাঁড়ালেন। আমি অনুযোগের সুরে বললাম,
আচ্ছা, আপনি আবার কষ্ট করে এলেন কেন?
কষ্ট কি আর, তাছাড়া তুমি আমার জন্য এতটা করছো, আমি এটুকু করব না? তুমি বৌমাকে বলো শরীরের এই অবস্থার জন্য আমার যাওয়া সম্ভব হলো না, কিন্তু যেন মনে না করে কিছু। সুটকেসের মধ্যে একটা কাগজে ওষুধ সেবনের সব বিধি লেখা আছে, কখন কোন ইঞ্জেকশন দিতে হবে এমনকি তাও লেখা আছে। গায়ের প্রফুল্ল ডাক্তারি দেখাশুনো করছে, তাকে দেখালেই চলবে।
যতক্ষণ ট্যাক্সি দেখা গেল পেছন ফিরে দেখলাম রেবতীবাবু হাতে লাঠি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। ট্যাক্সি যখন হাওড়ায় পৌঁছল তখন সাড়ে নটা। ট্রেন ছাড়তে আরও অনেকটাই বেশ দেরি। টিকিট কেটে উঠে পড়লাম। বিশেষ ভিড় নেই, অন্তত এখনও পর্যন্ত হয়নি। বেশিরভাগ মানুষই চাষাভুষা লোক, সঙ্গে বিরাট বিরাট বস্তা। একেবারে কোণের দিকে জানলার পাশে বসলাম। মালপত্র বলতে আমার কাছে কিছুই নেই। ওষুধের সুটকেস আর কাঁধের পোটলায় কিছু কাপড় চোপড়। বিছানা আনিনি, রেবতীবাবু বারণ করে দিয়েছিলেন, যার কোনো দরকার নেই। একজন শোবার ব্যবস্থা সেখানে ঠিকই হয়ে যাবে। বসে বসে ভাবতে লাগলাম, এর আগে কোনোদিন গ্রামে যাইনি। আমার আত্মীয় স্বজন সবাই শহরের লোক। গ্রাম সম্বন্ধে আমার একটা মোহ ছিল বই কি। পদ্মফুল ফোটা পুকুর, ঝোপঝাড়ে জোনাকির মেলা, ধান ক্ষেত, পাখির কাকলি, আরও কত কিছু। কিন্তু মজিদপুরে হয়তো এসব কিছু দেখার অবকাশ হবে না। সেখানে অসুখের বাড়ি, গৃহস্বামীর কঠিন অসুখ। এমন অবস্থায় গ্রামে বেড়ানো সম্ভব নয়। রোগীর কাছে সারাক্ষণ বসে থাকতে হবে।
ট্রেন ছাড়ল। দুদিকে শহরের চিহ্ন দ্রুত মুছে যেতে লাগল। তার পরিবর্তে পানা ঢাকা ডোবা, বাঁশঝাড়, কুঁড়ে ঘর ইত্যাদি দেখতে পাওয়া গেল। মাঝে মাঝে ট্রেন থামছে। লোক যে অনুপাতে উঠছে সেই অনুপাতে নামছে না। কামরার ভিতর দারুণ হট্টগোল। কে বুঝি আরেকজনের পোটলা নিয়ে নেমে গিয়েছে। যাই হোক, রোদ বাড়ছে, ঘুমের ভাব আসছে। সঙ্গে সঙ্গে এক ভাঁড় চা খেয়ে নিলাম। যখন আবার চোখ খুললাম তখন রোদের তেজ বেশ কমে গিয়েছে। কামরা অনেকটাই খালি। বহু লোক ইতিমধ্যে নেমে গিয়েছে। এখন বিকাল। হাতের ঘড়ি দেখলাম পাঁচটা পাঁচ। আর ঘণ্টাখানেক, তারপরই মজিদপুর পৌঁছব। হঠাৎ মনে পড়ে গেল সাত সকালে খেয়ে বেরিয়েছি, মাঝখানে শুধু এক ভাঁড় চা খেয়েছি। অসুখের বাড়ি, খাবার মিলবে কিনা কে জানে। ট্রেন প্ল্যাটফর্মে এসে থেমেছে। স্টেশনের নাম শক্তিনগর। স্টেশনের চেহারা দেখে মনে হচ্ছে ট্রেন এখানে কিছুক্ষণ থামবে। ট্রে হাতে এক বয় যাচ্ছিল, তাকে ডেকে চা, টোস্ট আর ডিমের অর্ডার দিলাম। খাওয়া শেষ হতেই আবার ট্রেন ছাড়ল। যখন মজিদপুরে পৌঁছালাম তখন বেশ অন্ধকার। ছটার সময় এত অন্ধকার হওয়ার কথা নয়, কিন্তু আকাশে কালো মেঘের সমারোহ। স্টেশন দেখে মাথায় হাত দিলাম। টিমটিম করছে তেলের বাতি। গোটা দুয়েক চাষিও আমার সাথে ট্রেন থেকে নামল। নেমেই তারা অন্ধকারে যেন মিশে গেল। নেমে পড়লাম। বিদ্যুৎ চমকাচ্ছে, দু একবার মেঘও ডাকল। স্টেশন থেকে বেরিয়ে এদিক ওদিক দেখলাম, একটাও সাইকেল রিক্সা সেখানে নেই। রেবতীবাবুর কথা মিলল না। গাদা গাদা সাইকেল রিক্সা তো দূরে থাক, একটা সাইকেল রিক্সাও কোথাও পেলাম না। ভাবলাম স্টেশন মাস্টারের কাছে গিয়ে একবার জিজ্ঞাসা করি। ফিরে এলাম। টিকিট ঘরের সামনে বড় একটা তালা ঝুলছে, আর ইতিমধ্যে ট্রেনও ছেড়ে দিয়েছে। গেটের কাছে টিকিট চেকারকেও দেখতে পেলাম না। স্টেশনের বাইরে বিদ্যুতের আলো দেখলাম। তিনটে রাস্তা তিন দিকে গিয়েছে। রাস্তা মানে অসমতল গ্রাম্য পথ।
দারুণ সমস্যা, এই দুর্যোগপূর্ণ রাতে কোন রাস্তা ধরে এগোব? সাইকেল রিকশার সন্ধানে এদিক ওদিক দেখছি। হঠাৎ পেছনে মোটা গলার আওয়াজ।
সাইকেল রিক্সা পাবেন না, সব নবীন মাইতির ওখানে গেছে।
চমকে তাকালাম। ঘাড় ফিরিয়ে দেখি আধা অন্ধকারে দীর্ঘাকৃতি এক ভদ্রলোক, পরনে ধুতি পাঞ্জাবি। ভদ্রলোক কি আমার সঙ্গে ট্রেন থেকে নেমেছেন? এতক্ষণ তাহলে কোথায় ছিলেন? জিজ্ঞাসা করলাম।
নবীন মাইতির ওখানে?
হ্যাঁ, নবীন মাইতির ছেলের বিয়ে, বরযাত্রীর জন্য তিরিশখানা সাইকেল রিক্সা ভাড়া করেছে। সম্পন্ন জোরদার, পয়সার তো অভাব নেই। তা আপনি যাবেন কত দূর?
অদিতি ভট্টাচার্যের বাড়ি।
হেডমাস্টার মশাইয়ের বাড়ি। তা তো ওনার খুব অসুখ হয়েছে, দিন দশেক জমে মানুষে টানাটানি বলতে পারেন।
হ্যাঁ, শুনেছি। আমি kolkata থেকে তার ভাইয়ের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি। আমার একটু তাড়াতাড়ি পৌঁছানোর দরকার। কি করে যাই বলুন তো?
পায়ে হাঁটা ছাড়া আর তো কোনো উপায় নেই। গরুর গাড়িও আজকাল পাওয়া যায় না।
তা কতটা পথ হবে?
তা ধরুন না মাইল তিনেক। আমিও ওইদিকে যাব। যাবেন তো চলুন, রওনা হওয়া যাক। দেরি করে লাভ কি, আকাশের অবস্থাও তো ভালো নয়।
অগত্যা আমি মালকোঁচা মেরে নিলাম। কাঁধে ব্যাগ, হাতে ওষুধের বাক্স। এত সরু রাস্তা, পাশাপাশি দুজনে যাওয়ার উপায় নেই। ভদ্রলোক আগে আর আমি পেছনে। বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, আর সেই আলোয় পথ চলা। একদিকে বাঁশঝাড়, বাতাসে বাঁশগুলি দুলছে, ক্যাচ ক্যাচ শব্দ করছে, আর একদিকে ডোবা, একটু পা ফসকালেই বিপদ। কিছুটা পথ চলার পর ভদ্রলোককে আর দেখতে পেলাম না। অন্ধকারে যেন তিনি মিলিয়ে গেছেন। ভয় হলো। আতঙ্ক মেশানো কণ্ঠে বললাম,
কই, আপনি কোথায়?
এই যে পেছনে।
আশ্চর্য, ভদ্রলোক সামনে থেকে পেছনে গেলেন কি করে? এই সংকীর্ণ রাস্তায় পাশ কাটিয়ে যাওয়া তো প্রায় অসম্ভব। কৈফিয়ত স্বরূপ ভদ্রলোক বললেন,
গাছের আড়ালে বিড়ি ধরাবার চেষ্টা করছি, হাওয়ার জন্য কিছুতেই পারছি না।
দাঁড়িয়ে পড়ে পেছন দিকে দেখলাম একটা গাছের আড়ালে ভদ্রলোক হাত ঢাকা দিয়ে দেশলাই জ্বালানোর চেষ্টা করছেন।
একবার, দুবার, তিনবার, তিনবারের চেষ্টায় দেশলাই জ্বলল। সেই আলোতেই ভদ্রলোকের মুখ দেখলাম। কপালে একটা দাগ, খুব ছোট ছোট চুল, তীক্ষ্ণ দুটি চোখ, সাধারণ গ্রাম্য চেহারা।
তা আপনার এসব চলে?
আমি মাথা নাড়লাম। তারপরেই মনে পড়ে গেল অন্ধকারে আমার মাথা নাড়া ভদ্রলোকের দৃষ্টিগোচর হওয়ার কথা নয়, তাই মুখেই বললাম,
না, ওসব আমার চলে না।
কি করেন, পড়াশোনা?
হ্যাঁ, এবার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি।
ভদ্রলোক হাসলেন।
আজকাল তো ছেলেরা লোয়ার সেকেন্ডারি দেওয়ার আগেই ধূমপান করতে শিখে যায়। আপনি তাহলে ভালো ছেলের দলে।
আচ্ছা, আমি যে ট্রেনে এসেছি আপনি কি সেই ট্রেন থেকেই নামলেন?
না না, আমি ওখানে স্টেশনে মাঝে মাঝে বেড়াতে যাই, আজও গিয়েছিলাম।
এতক্ষণ পর্যন্ত শুধু মেঘের ডাক আর বিদ্যুতের চমক ছিল। এবার বৃষ্টিও শুরু হলো। খুব জোরে নয়, কিন্তু আমাদের বিব্রত করবার পক্ষে তা যথেষ্ট। রাস্তা রীতিমতো পিছল হয়ে উঠল। পায়ের জুতো খুলে হাতে নিলাম ভদ্রলোকের নির্দেশে। পথের যেন আর শেষ নেই। আমরা হাঁটতেই লাগলাম। অতিষ্ঠ হয়ে ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম,
আর কত দূর? শুনছিলাম অদিতিবাবুর বাড়ি স্টেশন থেকে খুব বেশি দূর নয়।
মাইল তিনেক এমন আর কি দূর, দুর্যোগের মধ্যে দিয়ে চলেছি কি না তাই পথ বেশি মনে হচ্ছে। আমি জলার ভেতর দিয়ে চলে যেতে পারি, কিন্তু আপনি শহরের ছেলে, আপনার অসুবিধা হবে।
খালি পায়ে বেশ কষ্ট হতে লাগল। ঝড়ে দু একটা বাঁশ রাস্তার ওপর কাত হয়ে পড়েছে। বাঁশের কাঁটা পায়ে হালকা হালকা ফুটছে। যন্ত্রণায় দুই একবার চেঁচিয়েও উঠলাম।
কি হলো?
পায়ে বাঁশের কাঁটা ফুটেছে।
বাড়ি পৌঁছে চুন দিয়ে দেবেন, তাহলে ব্যথা করবে না, নইলে কিন্তু ব্যথা হবে।
চুপচাপ আরও আধ ঘন্টা আমরা এইভাবেই কাটালাম। বৃষ্টি এবার কমল, কিন্তু লোকালয়ের কোনো দেখা নেই। দুদিকে শুধু জঙ্গল আর মজা পুকুর।
আচ্ছা, অদিতিবাবু কেমন আছেন জানেন?
আমি জিজ্ঞাসা করলাম। ভদ্রলোক দাঁড়িয়ে পড়লেন। আমি কাছাকাছি যেতেই বললেন,
সকালে বিশেষ ভালো ছিলেন না, প্রফুল্ল ডাক্তার তো আশাই ছেড়ে দিয়েছিল।
দুপুরে অবস্থা একটু ভালো হয়েছিল, তবে খুব আশাপ্রদ নয়, বুঝলেন?
বুঝলাম। মনে মনে ভাবলাম ওষুধপত্র নিয়ে যেন সময় পৌঁছাতে পারি। আরও দ্রুত চলতে লাগলাম, কিন্তু বাধা। বিরাট একটা পাকুড় গাছ পথ রোধ করে মাটিতে পড়ে আছে, পার হয়ে যাওয়াই দুষ্কর। বললাম,
সর্বনাশ, কি হবে?
ভদ্রলোক দাঁড়িয়ে পড়েছিলেন, নিচু হয়ে দেখে বললেন,
ডালপালা সরাতে হবে, এছাড়া উপায় নেই।
এই অন্ধকারে ওই ডালপালা সমেত এত বড় একটা গাছ সরানো কি সহজ কথা?
আপনি একটু সরে যান তো।
সভয়ে সরে গেলাম। ভদ্রলোক মোটা একটা ডাল ধরে টানতে টানতে রাস্তার পাশে রাখলেন। চেহারা দেখে বোঝার উপায় নেই শরীরে তার অসীম শক্তি। বললেন,
চলে আসুন এবার। আমরা গাঁয়ের লোক, মাখন ছানা দিয়ে তৈরি দেহ নয়। রীতিমতো ডন বৈঠক দিয়েছি বহুদিন, সাঁতার কেটে ফুলাই নদীর এপার ওপার করেছি, আর এই তো এক সামান্য গাছ।
আর কোনো বাধা নয়। দুর্যোগ কেটে ফিকে জ্যোৎস্না দেখা গেল। দুই একটা বাড়িও নজরে পড়ল। গ্রামের সীমানায় আমরা এসে গেছি। বাঁশের একটা সরু সাঁকো, সেটা পার হতেই ভদ্রলোক বললেন,
হ্যাঁ, এবার দুজনে দুই দিকে। আপনার আমার পথ এক নয়। আমি বাঁ দিক যাব আর আপনি যাবেন ডান দিকে।
আমি অদিতিবাবুর বাড়ি চিনব কি করে?
চেনবার অসুবিধা হবে না, উঠোনে দেখবেন অনেক লোক আছে। হেডমাস্টারকে গাঁয়ের সবাই খুব ভালোবাসে কি না। চলি তাহলে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমার কথা শেষ হওয়ার আগেই ভদ্রলোক এগিয়ে এলেন, একেবারে মুখোমুখি। দীর্ঘ চেহারা, রক্তাভ দুটি চোখ আর বিসদৃশ দাঁতের সার। ভদ্রলোক মোটেই সুদর্শন নন। বাড়িটা বেশ দূরে, দু তিনখানি বাড়ি পরেই। উঠোনের দাওয়ায় গোটা তিনেক হ্যারিকেন জ্বলছে। বেশ কয়েকজন লোক চলাফেরা করছে সেখানে। আমি উঠোনে পৌঁছতেই একজন আমার দিকে ফিরে বললেন,
কে?
আগে আমি kolkata থেকে আসছি।
kolkata থেকে?
হ্যাঁ, অদিতিবাবুর দাদা রেবতীবাবুর কাছ থেকে। বাতে শয্যাশায়ী বলে তিনি আসতে পারলেন না, আমার হাতেই ওষুধ পাঠিয়েছেন।
ওষুধ?
বাড়ির মধ্যে থেকে চাপা কান্নার আওয়াজ ভেসে আসছে।
সেই এলেন, যদি আর একটু আগে আসতেন। আজ সন্ধ্যায় সব শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, আসুন এখানে।
দাওয়ার দিকে এগিয়ে গেলাম। বাঁশের খাটিয়ায় অদিতি ভট্টাচার্য শুয়ে আছেন। তার পায়ের ওপর মাথা রেখে একজন স্ত্রীলোক ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। মৃতদেহের দিকে চোখ ফিরতেই চমকে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ, অদিতিবাবু!
মেরুদণ্ড বেয়ে শীতল শিহরণ। এও কি সম্ভব যে ভদ্রলোক স্টেশন থেকে আমার পথপ্রদর্শক হয়ে এলেন, এই বাড়ির নির্দেশ দিলেন, তার চেহারার সাথে এই মৃত ভদ্রলোকের এক অদ্ভুত মিল, একেবারেই অভিন্ন। অদিতি ভট্টাচার্য চোখ চেয়ে রয়েছেন, অবিকল এক রক্তাভ চোখ, অসমতল দাঁতের সারি আর চুল ছোট ছোট করে কাটা। তবে পরলোকযাত্রী কি আমাকে পথ দেখিয়ে এখানে নিয়ে এলেন? কিন্তু কেন? তিনি তো জানতেন আমার ওষুধের বাক্সর কোনো প্রয়োজন আর লাগবে না। জানি না, এর উত্তর এত বছরেও আমার জানা সম্ভব হয়নি। এতক্ষণ আপনারা শুনলেন আমাদের আজকের গল্প মৃত্যুর পর। গল্প ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল TalkiePics সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কারণ আপনার অনুপ্রেরণা আমাদের সাহায্য করে প্রতি সপ্তাহে এমনই নতুন নতুন গল্প পরিবেশন করায়। ধন্যবাদ।